হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা বারবিকিউ পার্টির ভিডিও নিয়ে হাজির হয়েছি। যদিও এটা আম্মুর কোনো রেসিপি ভিডিও না, এটা হচ্ছে প্রতি বছর আমাদের নানুদের বাড়িতে যখন মামা ঢাকা থেকে আসে সব মামারা, তখন মামারা মিলে পিকনিকের আয়োজন করে। কখনো থাকে হচ্ছে বিরিয়ানি পার্টি, কখনো পিকনিক থাকে, কখনো হচ্ছে বারবিকিউ পার্টি থাকে, ফিশ ফ্রাই থাকে। এবার হচ্ছে চিকেন বারবিকিউ। এখানে মোট চারটা মুরগি নেওয়া হয়েছিল, ফার্মের মুরগি যেটা নিয়ে মামারা কাটাকুটি করছিল। এখানে যেসব মশলাপাতির প্রয়োজন ছিল সব হচ্ছে চাঁদা তুলে, মানে প্রত্যেক ঘর থেকে চাঁদা তুলে তারপর হচ্ছে পার্টিটা করা হয়েছে। চাঁদা বলতে জাস্ট একটা ছোট অ্যামাউন্ট, যা যা খরচ হবে পুরোটা বারবিকিউ করতে। এখানে মাংসগুলো কাটাকুটি হওয়ার শেষে ধুয়ে বেছে যেই সলিড পিসগুলো দিয়ে বারবিকিউ করবে তা বেছে নিয়েছে। আর এখানে হচ্ছে পরিষ্কার করছে একদল, মানে যতজন ছিল ইনভলভ ছিল তার একদল হচ্ছে মশলাপাতি কাটাকুটির কাজে ছিল, একদল ছিল মাংস কাটাকুটির কাজে, একদল ছিল হচ্ছে চুলা বানানো, মানে যেটার উপর বারবিকিউ করবে সেই দায়িত্বে ছিল। মানে সবাই ভাগাভাগি করে নিয়েছিল। আর আম্মুর দায়িত্ব ছিল মাংসটাকে মানে বারবিকিউ করার জন্য তা ম্যারিনেট করা। আর এখানে মামারা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন সব কেটে দিয়েছে, আম্মু ব্লেন্ডার করে এক এক করে সব মশলা অ্যাড করছে। যেহেতু বড় একটা আয়োজন হচ্ছে সেহেতু সব কিছুই কিন্তু প্যাকেট ইউজ হচ্ছে, মানে এক চামচ দু চামচ না, যতটুকু মুরগি সেই পরিমাণে হচ্ছে মশলা ইউজ করা হচ্ছে। তাই আমি এক্স্যাক্ট পরিমাণটা বলতে পারছি না যে কতটুকু ইউজ হচ্ছে। তবে ছোট যে মিনি প্যাকগুলো পাওয়া যায় মশলার, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যে ছোট মিনি প্যাকগুলো পাওয়া যায় সেই মিনি প্যাকগুলো মানে কত হবে পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম এরকমের যেই প্যাকগুলো পাওয়া যায় সেগুলি দেওয়া হয়েছে। আর এখানে দেওয়া হচ্ছে টমেটো সস, তারপর বারবিকিউ সস, মানে বারবিকিউ চিকেন করতে যে যেই মশলা লাগে সব কিছু অ্যাড করা হচ্ছে। আর বাড়িতে যখন এই টাইপ আয়োজন করা হয় তখন অন্যরকম একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। আমি জানি না কার কার গ্রামের বাড়িতে এটা হয়, তবে আমি শিওর যে ঈদের সময় যখনই গ্রামের বাড়িতে যাওয়া হয় সবারই গ্রামের বাড়িতে এরকম একটা আয়োজন করা হয়। আর এখানে সবগুলো মশলা ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। মাংসটা এখন দেওয়া হবে না, ভালো করে মশলাগুলো একসাথে মিক্সড করে তারপর মাংসগুলো দেওয়া হবে। তারপরে এখানে একটুখানি আরও একটুখানি সস দেওয়া হচ্ছে, যেহেতু বারবিকিউ করতে সসটা একটু বেশি লাগে সেহেতু সসটা কিন্তু পরিমাপ করে দেওয়া যাবে না। তারপরে ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে এবার হচ্ছে একটুখানি লেবু দিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেকটা পরিমাণে লেবুর রস এখানে ব্যবহার করা হয়েছে একটা স্ট্রং ফ্লেভার আর গুড টেস্টের জন্য। যেহেতু আম্মু ম্যারিনেট করছিল সেহেতু সব কিছু হচ্ছে একদম পারফেক্টলি হবে এটাই বিশ্বাস রাখা হয়েছিল, কারণ আম্মু খুব ভালো রান্না করে অ্যাজ ইউজুয়াল, আপনারা সবাই জানেন। তাই রান্নাবান্নার যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো ছোটোখাটো পিকনিকের মধ্যে আম্মুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকেই। <laughs> সে যাই হোক, আমার আজকে একটুখানি ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগছে, আপনারা ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে একটুখানি সরিষার তেল ইউজ করা হয়েছে, যেটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর এখানে মাংসটা ম্যারিনেট করে বেশ অনেকটা সময়ের জন্য তা সাইডে রাখা হয়েছে ম্যারিনেট হওয়ার জন্য প্রপারলি। আর এখানে যেই চুলাটা বানানো হবে সেটা বানিয়ে নেওয়া হচ্ছে, মানে যেই জিনিসটার উপরে হচ্ছে বারবিকিউ চিকেনটা করা হবে তা বানানো হচ্ছে একটা কৃত্রিম চুলার মতো, ইট দিয়ে মাঝখানে হচ্ছে যেসব লাকড়ি বলে মানে কাঠ টাট দিয়ে তারপরে আগুন দিয়ে তারপর বানানো হচ্ছে। আমাদের অঞ্চলে এটাকে বলে লাকড়ি, আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না। এক এক করে হচ্ছে কাঠগুলো দিয়ে ভালো করে একটা ছোট্ট একটা স্টোভের মতো বানাচ্ছে। এর উপরেই মূলত চিকেনগুলো, ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে বারবিকিউ করা হবে। আর যেহেতু আমি ছাদে যাইনি, মানে এই যখন এসব বানানো হচ্ছিলো, মানে বারবিকিউ চিকেন যখন করা হচ্ছিলো, যখন যেহেতু আমি ছাদে যাইনি, তার সরাসরি কোনো কিছু আমি দেখে এক্স্যাক্ট বলতে পারছি না। ভিডিওতে যা যা আসছে আমি তাই বলছি। আর এখানে হচ্ছে স্টোভটার উপরে মানে গ্রিল, ছোট্ট একটা গ্রিল টাইপ কিছু একটা আনা হয়েছে, তার উপরে এক এক করে সব চিকেনগুলো দেওয়া হচ্ছে। আর নিচে হচ্ছে গ্যাস উঠছিল, মানে আগুন যে দেওয়া হয়েছে কয়লা থেকে ভাপ উঠছিল, তা দিয়ে মূলত চিকেনটা হবে এখন। আপনারা মোটামুটি সবাই জানেন যে বারবিকিউ চিকেন কীভাবে করা হয়, কারণ এখন হচ্ছে মোস্ট অফ the জায়গায় এগুলো হয়, মানে এগুলো পার্টি করে, তাই আমার থেকে ভালো I think আপনারাই জানবেন। তারপর এক এক করে সবগুলো মাংস দেওয়া হয়েছে। আর এইখানে একটা মজার ব্যাপার কি, যেহেতু চারটা মুরগি, চারটা কি পাঁচটা মুরগি দিয়ে বানানো হচ্ছে, এক খোলা ছোট একটা স্টোভের উপরে এক খোলা দেওয়ার পরপরই যখন সেটা হয়ে গেছে, সবাই খুব ঝগড়া লেগে যাচ্ছিলো যে এখনই খেয়ে ফেলো, এখনই খেয়ে ফেলো। আর একদল বলছিল যে না এখন খাওয়া হবে না, পরে খেতে হবে, সবগুলো একসাথে খাওয়ার পর তারপর ভাগযোগ করে খাওয়া হবে। মানে মোটামুটি একটা ঝগড়া টাইপ হয়ে গেছিলো, যেটা আমি দেখেছিলাম। যাই হোক, এখানে হচ্ছে একদল মানে কোনো একজন মামা বাতাস করছিল, ধোঁয়াটা যেন প্রপারলি আসে, মানে গন্ধটা যেন না থাকে মাংসের মধ্যে, যেন একদম গন্ধটা না লাগে। একদম হাওয়া দিয়ে দিয়ে ভিতর থেকে আগুনটা দিয়ে, আগুনের ভাপ দিয়ে মাংসটাকে রান্না করছিল, মানে বারবিকিউ করছিল। তারপর এই তো আমাদের এক খোলা রেডি, মানে আমার ভাগেরটা আমি নিয়ে নিয়েছি, আমারটা পাঠিয়ে দিয়েছিল রুমে। এই তো যদিও পুড়ে গেছিলো, যেহেতু বড়রা ছেলেরা করছিল একটুখানি পুড়বে, এটা স্বাভাবিক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।